আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি রান্না করব লতি। তো প্রথমে একটি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দিব রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। এই তো মশলাটা কষানো হচ্ছে। আমি পাশে লতিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। মশলার মধ্যে আমি এখন মাছটা দিয়ে দিব। মাছ দিয়ে আমি দুই মিনিট ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে আমি লতিটা মশলার মধ্যে দিয়ে ভালোভাবে মিক্স করে তরকারিটা কষিয়ে নিব। তরকারিতে আমি পানি দিয়ে দিলাম। এই তো আমি ঝোল রাখবো না, তরকারিটা মাখা মাখা রাখবো। এই তো আমার লতি তরকারির ফাইনাল লুক। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।